তো রোজা তো অলমোস্ট ৫-৬টা হয়ে গেল। আসলে এর ভিতরে ভাজা পোড়াই আমরা বেশি খাই। ভাজা পোড়াটা আমাদের বেশ ভালো লাগে। কিন্তু তারপরও মাঝে মাঝে হচ্ছে খাবারের ভিন্নতার জন্য আমরা কিন্তু অনেক কিছু চেঞ্জ করি, একটু রান্নাবান্না চেঞ্জ করি, বিভিন্ন আইটেম তৈরি করি। তো আজকে আমি এখানে হচ্ছে চাইনিজ আইটেমগুলো করেছিলাম। তো আসলে চাইনিজ আইটেম বলতে হচ্ছে ফ্রাইড রাইস করেছিলাম, চিলি চিকেন আর চিকেন ফ্রাই। তো সব কিছু তো এক ভিডিওতে শেয়ার করা সম্ভব না, যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে। তো আমি এখানে চিলি চিকেনটা শেয়ার করছি। আসলে রেসিপি শেয়ার করছি বলতে হচ্ছে আপনারা সবাই, আমি জানি আমার থেকে আরও ভালো রান্নাবান্না পারেন, সবাই আমরা রান্নাবান্না করি। তো আসলে ওরকম না, আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আমি নাসরিন রুনি আবার একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো এখানে হচ্ছে এই সসটাও আমার ঘরে বানানো সস, সেটা রেসিপি আমি ভিডিও দিয়েছি। তো এখানে হচ্ছে আমি হচ্ছে এখন ফুল ভলিউমে হচ্ছে মানে হাই স্পিডে চুলার আঁচটা দিয়ে হচ্ছে আমি এখানে এগুলো নেড়ে চেড়েই করবো। আসলে চাইনিজ আইটেমটা ফুল আঁচেই করতে হয়, ঢাকা দেওয়া যায় না, কারণ তাহলে এখানে সবজির কালারগুলো নষ্ট হয়ে যাবে। এবং এগুলো খুবই নরম সবজি, দেখা যায় অল্প মানে ইয়েতেই অল্প কিছুক্ষণ রান্না করলে, নেড়ে চেড়ে রান্না করলেই হয়ে যায়। তো আমি আসলে করে নিচ্ছি আমি আমার মতো করে যেভাবে করি। তো আসলে এখানে কিছু বলার নাই, আপনারা আরও ভালো রান্নাবান্না পারেন। আসলে যেটা বলছিলাম হচ্ছে আমরা সবাই কম বেশি রান্নাবান্না করি, তো আর প্রতিদিন একই খাবার কারো ভালোও লাগে না, সেই জন্যই হচ্ছে একটু খাবারের ভিন্নতা আনার জন্য। আর একটা মজার ব্যাপার হচ্ছে আমার ছেলের ও আবার খুব পছন্দ। আর এখানে আমি একটু সাদা তিল উপর থেকে দিয়ে দিলাম। আসলে চাইনিজ ইয়েগুলোতে দেখা যায় খাবারগুলোতে তিল, সাদা তিলটা ইউজ করে, তো আমিও একটু করেছি। আর হচ্ছে আর তিলটা কিন্তু জানেন মেয়েদের জন্য খুবই উপকারী, কারণ তিলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। আর মানে যাদের মেয়েদের তো দেখা যায় যে একটা 40 এজের পরে বা বিভিন্ন ইয়ের পরে দেখা যায় হাড় ক্ষয় বা বিভিন্ন রকম ক্যালসিয়ামের ঘাটতি হয়, সেজন্য অবশ্যই উচিত হচ্ছে মানে তিল খেতে পারেন আপনারা। তো যাই হোক, যেটা বলছিলাম, ছেলের কিন্তু খুব পছন্দ চাইনিজ আইটেম, আর ছেলের বাবারও পছন্দ, কিন্তু ছেলেরও অনেক পছন্দ। সে ওই দিন বলতেছিল আম্মু আজকে ইফতারিতে আমি ফ্রাইড রাইস খাবো, তুমি ফ্রাইড রাইস করো না, ফ্রাইড রাইস করো না, আর না হয় আমি ইফতারি খাবো না। তো আমার ছেলে কিন্তু আলহামদুলিল্লাহ এবার সবগুলো রোজা আছে এখন পর্যন্ত। তো যে কারণেই হচ্ছে ও যেহেতু ছেলের কথা তো মাকে রাখতেই হবে, ছেলের আবদার রাখার জন্যই সেদিন হচ্ছে আমি চাইনিজ আইটেম করেছিলাম। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বলবো যে ভিডিওটা লং করব না। তো আমি সাথে হচ্ছে চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইসও করেছি, ওগুলোর ভিডিও আসলে একসাথে দেওয়া সম্ভব না, ভিডিওটা লং হয়ে যাবে। যাই হোক, এখন কিন্তু আবার কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু করেছে, কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এখনও পাইনি। তো সবাই কাজ করতে থাকেন মনোযোগ দিয়ে, ইনশাল্লাহ আমরা আশা করি সবাই পাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, ফিরে আসছি পরবর্তী কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালোই থাকবেন সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।